নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে হিন্দু ধর্মের একটি মস্ত বড় উৎসব, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা তার পুজোর জন্য ব্রত পালন করে। ভক্তরা সারা দিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করেন। জন্মাষ্টমীর দিন দেশের সমস্ত কৃষ্ণ মন্দির ফুল আলোয় সেজে ওঠে। অনেকে বাড়িতেও গোপাল পুজোর আয়োজন করে থাকেন। বালগোপালকে সুন্দর করে সাজিয়ে তার জন্মোৎসব পালন করেন। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনটি হিন্দু ধর্মে খুবই শুভ বলে মানা হয় এবং এই দিন নিষ্ঠা ভরে কৃষ্ণের পুজো করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব এই জন্মাষ্টমীর দিন আপনারা কিভাবে জন্মাষ্টমী পুজো করবেন এবং এই দিন আপনারা উপবাস করলে, জন্মাষ্টমীর উপবাস করলে আপনারা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না। চলুন তাহলে বন্ধুরা ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত পুজো পাঠ এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই এই বছর জন্মাষ্টমীর সঠিক সময়সূচি। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণাষ্টমী পালিত হয়। উৎসবটি প্রতি বছর দুটি ভিন্নভাবে পালিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপনের পেছনে রয়েছে বিভিন্ন বিশ্বাস। স্মার্তদের মতে প্রথম দিনে কৃষ্ণাষ্টমী পালিত হয় এবং বৈষ্ণব মতে দ্বিতীয় দিনে কৃষ্ণাষ্টমী পালিত হয়। বৈষ্ণবদের মতে জন্মাষ্টমী অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র অনুসারে পালিত হয়, যা হিন্দু ক্যালেন্ডারের নবমী ও অষ্টমী তিথিতে পড়ে। অন্যদিকে স্মার্তরা সপ্তমী তিথিকে কেন্দ্র করে উৎসব পালন করে। শ্রীকৃষ্ণের জন্মদিন গভীর রাতে পালিত হয়, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ গভীর রাতে জন্মগ্রহণ করেছিলেন।
এই বছর জন্মাষ্টমী পালিত হবে সোমবার ছাব্বিশে আগস্ট। নিশিতা পূজার সময় শুরু হবে সাতাশে আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে এবং শেষ হবে সাতাশে আগস্ট রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে। অষ্টমী তিথি ছাব্বিশে আগস্ট ভোর তিনটে উনচল্লিশ মিনিটে শুরু হবে এবং সাতাশে আগস্ট রাত দুটো উনিশ মিনিটে শেষ হবে। পারণ সময় শুরু হবে সাতাশে আগস্ট বিকেল তিনটে আটত্রিশ মিনিটের পর। মধ্যরাতের মুহূর্তটি সঠিক সময় বলে মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই বছর মধ্যরাতের মুহূর্তটি হল সাতাশে আগস্ট বারোটা তেইশ মিনিট। চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই আপনারা জন্মাষ্টমীর দিন কিভাবে আপনারা পুজো করবেন। জন্মাষ্টমীর দিন খুব সকালে স্নান করে গোপালের পুজো করবেন। পুজোয় বসার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরবেন। বালগোপালের পুজোয় ব্যবহৃত সমস্ত উপকরণ অবশ্যই বিশুদ্ধ হতে হবে। ভগবান কৃষ্ণকে পরিষ্কার জল ও গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। শ্রীকৃষ্ণের পুজোয় টাটকা ফুল আপনারা ব্যবহার করবেন। তামা, পিতল ও মাটির প্রদীপ আপনারা পুজোর জন্য ব্যবহার করতে পারেন। বালগোপাল মাখন, মিশ্রি এবং তুলসী পাতা খুব পছন্দ করেন, তাই অবশ্যই সেগুলি তার ভোগে অন্তর্ভুক্ত করবেন। বালগোপালকে সাজানোর জন্য কানের দুল, হাতের বালা, বাঁশি এবং ময়ূরের পালক অবশ্যই ব্যবহার করবেন। বালগোপালের আরতি করার পরে তাকে ভোগ নিবেদন করবেন, দোলনায় দোলাবেন। তারপর দোলনায় থাকা পর্দা বন্ধ করতে কিন্তু ভুলবেন না। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে কিন্তু খেয়ে নিতে হবে। তবে ঘুমানোর আগে অবশ্যই আপনারা ভালো করে মুখ ধুয়ে তবেই ঘুমোতে যাবেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জেগে থাকতে হবে। এই দিন সব সময় আপনারা হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করবেন। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করবেন। এইভাবে আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারেন। এইবার চলুন জেনে নিই জন্মাষ্টমীর আপনারা উপবাস যখন করবেন আপনারা কি কি খাদ্য খেতে পারবেন।
জন্মাষ্টমীতে সারাদিন উপবাস করে রাতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়। শাস্ত্রমতে জন্মাষ্টমীর উপবাস অত্যন্ত পুণ্য ফলদায়ী, কারণ জন্মাষ্টমীর উপবাস করলে কুড়ি কোটি একাদশীর সমান ফল পাওয়া যায়। পাশাপাশি অকাল মৃত্যুর ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। এই উপবাসের ফলে মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই জন্মাষ্টমীর উপবাসে আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না। শাস্ত্রমতে জন্মাষ্টমীর পুজোয় ফলাহার করা যেতে পারে। অতএব এই দিন আপনারা টাটকা ফল ও ড্রাই ফ্রুট খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট ও খনিজের মতন নানান পুষ্টিকর উপাদানের সমৃদ্ধ ফল উপবাসের দিনগুলিতে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। পাশাপাশি রোগ প্রতিরোধক ক্ষমতাকেও দুর্বল হতে দেয় না। আর ফাইবার সমৃদ্ধ ফল অনেকক্ষণ পেট ভরে রাখে, যার ফলে ঘন ঘন খিদে পায় না। উপোসের সময় আপেল, কলা, আঙুর, খেজুর আপনারা খেতে পারেন। দুধ ও দই। দুধ ও দই ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ। উপবাসের সময় আম বা আপনার পছন্দের যে কোনো ফল দিয়ে মিল্কশেক বানিয়ে আপনারা পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়েও আপনারা খেতে পারেন। এই খাবার অনেকক্ষণ পর্যন্ত আপনার পেট ভরে রাখবে। আবার দই দিয়ে লস্যি তৈরি করেও খেতে পারেন এই সময়। সাবুদানা। জন্মাষ্টমীতে অনেকেই উপোসের খাবার খেয়েও ব্রত পালন করেন। তারা এই সময় সাবুদানা, কুট্টুর আটার তৈরি লুচি তৈরি করে খেতে পারেন। এক্ষেত্রে সাধারণ নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। জন্মাষ্টমীতে সন্ধেবেলা সাবুদানার খিচুড়ি তৈরি করে আপনারা খেতে পারেন। জন্মাষ্টমীর দিন সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। চলুন বন্ধুরা এবার জেনে নিই জন্মাষ্টমীর দিন আপনারা কোন কোন খাবার একদমই গ্রহণ করবেন না। জন্মাষ্টমীর দিন সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দেওয়া রান্না করা একদমই উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়াও কিন্তু শাস্ত্র বিরুদ্ধ। তাই এই দিন আপনি এবং আপনার বাড়ির লোকজন যারা আছেন তারা সকলেই নিরামিষ আহার গ্রহণ করবেন। তৈলাক্ত খাবার। অনেক সময় উপোসের খাবারে প্রচুর পরিমাণে তেল ও ঘিয়ের ব্যবহার করা হয়ে থাকে। উপোসের সময় তৈলাক্ত খাবার দাবার থেকে খাওয়া থেকেও আপনাদের বিরত থাকা উচিত। এতে আপনাদের শারীরিক অসুস্থতা বাড়তে পারে।
চা ও কফি। উপোস থাকলেও অনেকে চা পান করে থাকেন, তবে উপোসে চা বা কফি পান থেকে বিরত থাকা উচিত, কারণ এই পানীয়গুলি অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম আপনারা কিভাবে বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং জন্মাষ্টমীর ব্রতের উপোসে আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন এবং কোন খাবার গ্রহণ করবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা আবারও একটা অন্য কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন।